নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে চলে এসেছি আলুর Chop. আর আলুর চপটা এত সহজভাবে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, ঘরে থাকা উপকরণগুলো দিয়েই কিন্তু তৈরি করে খেতে পারবে আর খুব সহজভাবে এই রেসিপিটা শেয়ার করব আর চটজলদি কিন্তু বানিয়ে খেতে পারবে। তার জন্য বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি দুটো আলু, একদম সিদ্ধ করে নিয়েছি আর আলু দুটো দিয়েই কিন্তু তৈরি করব। উপকরণ সামান্য উপকরণেই কিন্তু তৈরি হয়ে যায়। অবশ্যই সাথে থাকো আর রেসিপিটা দেখতে থাকো।
পুরটা করার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েই কিন্তু আমি চপের পুরটা করব। ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আমি নিয়ে নিয়েছি রসুন থেতো করে নিয়েছি আর আদা থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর এটা একটু হালকা ভেজে নেব। বন্ধুরা, এদিকে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার যে সিদ্ধ করা আলুটা আমি দিয়ে দেবো। একটু খুন্তিতে এইভাবে একটু ভেঙে ভেঙে নেব। এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, সমস্তটাই দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে দিয়ে দেবো একটু টেস্টের জন্য চিনি, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। এক চামচের কম দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে পুরটাকে তৈরি করে নেব। এখানে ব্যাটারটা করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। চপের ব্যাটারটার জন্য আমি এখানে নিয়ে নেব চালের গুঁড়ি নিয়েছি, কিছু পরিমাণে দিয়ে দেব। দিয়ে দেব বেসন, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সামান্য পরিমাণে চিনি। খুব ভালো করে মিশিয়ে নেব। এই চালের গুঁড়িটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, চপটা মুচমুচে আর খাস্তা হবে। তোমরা চাইলে দিতে পারো, না হলে নাও দিতে পারো, কোনো ব্যাপার নেই। এবার অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু ব্যাটারটা রেডি করে নেব। খুব ভালো করে ব্যাটারটাকে তৈরি করব। বন্ধুরা, পুরটা একদম রেডি হয়ে গেছে। পুরটাকে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, চপের ব্যাটারটা কিন্তু এই দেখো, এইভাবে এর ঘনত্বটা কিন্তু রাখতে হবে। আর খুব সুন্দরভাবে কিন্তু চপের ব্যাটারটাকে আমি ফাটিয়ে নিয়েছি। এই দেখো,
এখানে আমি কিছু কাঠি নিয়ে নিয়েছি, এই কাঠির মধ্যে করেই আজকে চপটা তৈরি হবে। আর এদিকে চপের পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটাই নিয়ে নেব, এই যে এইভাবে করে। আর এই একটা কাঠি নিয়ে নেব, এই হাতে রাখবো, রেখে এইভাবে করে প্রথমে একটু এইভাবে করে নেব। আমরা তো অনেক ধরনের Chop খেয়েছি, একবার এইভাবে করে Chop তৈরি করে খাবে কিন্তু এ দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ। এইভাবে করে বন্ধুরা বাকি চপগুলো কিন্তু আমি রেডি করে নেব। এই দেখো
কত সুন্দর। এই দেখো বন্ধুরা, সব চপগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এবার এই যে একে একে এই যে চপটা নেব, নিয়ে এইভাবে করে কিন্তু ব্যাটারের মধ্যে দিয়ে দেব। কোনো রকম কিন্তু হাতে কিন্তু একটুও লাগবে না। এইভাবে করে মিশিয়ে কিন্তু ব্যাটারে দিয়ে দেব। এই দেখো কত সহজেই কিন্তু এই চপটা বানানো যায়, আর হাতে একটুও ব্যাটার লাগবে না। চপটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আর এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এই দেখো কত সুন্দর, হাতে ধরে Chop কিন্তু খেতে হবে না, একদম লাঠি ধরে খেতে হবে দুর্দান্ত। এইভাবে করে কিন্তু বাকি চপগুলো আমি ভেজে নেব, আবারও নিয়ে নেব এইভাবে করে। এই দেখো একটুও কিন্তু হাতে লাগবে না। এইভাবে করে একটু ঝেড়ে নেব, দিয়ে আবারও দিয়ে দেব। বন্ধুরা আলুর চপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমরা কিন্তু অনেক ধরনের আলুর Chop খেয়েছি। এই যে আলুর চপটা কিন্তু এরকম ধরেই খেতে হবে। আর দেখো কত সুন্দর কিন্তু হয়েছে, প্রত্যেকটা চপই কিন্তু দুর্দান্ত কিন্তু হয়েছে। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর উপকরণও কিন্তু ভীষণ কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, আর চটজলদি বানানো হয়ে যায় খুব সহজভাবে। আর আমার রেসিপি তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই সাথে থাকো, আর আমার নতুন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা সাথে যদি থাকে এইভাবে একটু টমেটো সস, যে কোনো সস হলেই কিন্তু ভালো লাগবে খেতে, আর টমেটো সস হলে তো তুলনাই হয় না, দারুণ লাগে খেতে। আর দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। একবার অন্তত বাড়িতে বানিয়ে খাও আর সবাইকে খাওয়াও। আর নিত্য নতুন দেখলে পরে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়। এইভাবে কিন্তু আলুর Chop আমরা আগে কোনোদিন খাইনি। কেন দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে কিন্তু লাগছে।
বন্ধুরা দেখো এই চপটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর। অবশ্যই একটু ভেঙে তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই খেয়ে শেয়ার করব কেমন হয়েছে। দেখো কতটা খাস্তা হয়েছে, এই দেখো কত সুন্দর। আর একটু সস দিয়ে খাবো। হুম হুম দারুণ মুচমুচে হয়েছে, আর খেতে কিন্তু ব্যাপক হয়েছে। তাহলে বন্ধুরা আজ আমি এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে।